Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel NonstopHannanking. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ব্লগ করতে যাব ধুনট, আর আজকে আমি ধুনট যাব। আমার লাইভ ভিডিও দেখছেন, তো অনেকদিন ঘুরছি। তো আজকে আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এখন আজকের ব্লগটা অনেক ফান হবে, অনেক এনজয় হবে। আর কি কি আছে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর সবাই সাপোর্ট করবেন। তো কথা না বাড়িয়ে যাওয়া যাক।
ভিউয়ার্স, এখন বাজে সাতটা আর আমরা সকাল সকাল ব্লগ করতে বের হলাম। আর ইনশাল্লাহ সবার ব্লগটা ভালো লাগবে। তো এখন আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি অনেকক্ষণ ধরে, তো গাড়ি পাচ্ছি না। আর দেখি গাড়ি পাওয়া যায় কিনা, আর কতক্ষণ লাগে গাড়ি পাইতে। অপেক্ষা করতে করতে একটা সিএনজি আসলো, আর আমরা এই সিএনজিতে এখন উঠবো। এখান থেকে আগে ছোনগাছা বাজার পর্যন্ত যাব। তো সবাই সাথেই থাকুন। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করুন। রাস্তার ভিউ গুলা দেখুন, অসাধারণ ভিউ।
তো আমরা এখন যাবো সোনামুখী, তারপরে যাবো ধনুট। তো সিএনজি এখান থেকে ধনুট যায় না, তো আমরা এখন ধনুট যাবো। ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আর এখানে যারা লাইক দেন না অবশ্যই অবশ্যই লাইক দেবেন, আর পেজটা অবশ্যই ফলো দিবেন। আর এখনো যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই।
তো আমরা এখন সোনামুখী নামলাম, তো এখন ধনুটের পথে রওনা দিলাম। আর দেখতে এনজয় করতে থাকুন।
ভিউয়ার্স, তো আমরা এখন ধুনট এসে নামলাম, আর এখান থেকে যাব এলেঙ্গি, তারপর আর একটা গাড়ি চেঞ্জ করতে হবে, তারপরে আমরা চলে যাব। আর ওইখানে যেয়ে আপনাদের সুন্দর সুন্দর ভিউ দেখাবো, গ্রামের দৃশ্যগুলো দেখাবো। তো সবাই ব্লগটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন, আমাদের পাশেই থাকুন। ভিউয়ার্স, আমি ধুনট থেকে এলেঙ্গি এসে নামলাম, আর এলেঙ্গি থেকে এখান থেকে যাবো তারাকান্দি। আর আপনারা ব্লগটা দেখতে থাকুন। আর হ্যাঁ, এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশেই থাকুন। রাস্তার অসাধারণ ভিউগুলো দেখাতে দেখাতে নিয়ে আসলাম, আর ইনশাল্লাহ আরো সামনে ভালো কিছু আছে। তো তারাকান্দি নিয়ে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, আমরা তারাকান্দি এসে পৌঁছালাম, আর এখানকার অসাধারণ সুন্দর সুন্দর ভিউগুলো আপনাদের দেখাবো। তো এখানে একটা বাড়ি আছে, আর আমরা ওই বাড়িতে যাব, সাহেব বাড়িতে। অনেক অসাধারণ জায়গা, আর আর অনেকের কাছে শুনছি ওই বাড়িটা নাকি অনেক সুন্দর। তো আপনাদের অনেক ওই ভিউগুলো দেখাবো, তো যাওয়া যাক বাড়িতে।
ভিউয়ার্স, আমরা ধনুট তারাকান্দে আসছিলাম, আর এখানে অসাধারণ সুন্দর সুন্দর জায়গা দেখলাম। আর একটা বাড়ি ছিল, বাড়িটা অসাধারণ ছিল। আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর এখানে এসে যে ভুট্টা চুরি করলাম, আর ভুট্টা চুরি করি নাই মানে দিছে কি, আর এই ভুট্টা নিয়ে বাসায় এখন আমার ভিডিওতে যারা কমেন্ট করেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।